আইএসএল লিগ শিল্ড জেতা কমপ্লিট, তাতে কি চ্যাম্পিয়ন দল তো থেমে থাকতে পারে না। মঙ্গলবার থেকেই শুরু হচ্ছে mohun Bagan-এর আইএসএল প্লে অফের প্রস্তুতি। লিগ শিল্ডের সাথে আইএসএল কাপটাও এবছর ঘরে তুলতে মরিয়া সবুজ মেরুন শিবির। এরপর মরশুম শেষে রয়েছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর মতো কঠিন কম্পিটিশন। আর এই কম্পিটিশনে নামার আগে নিজেদের সেট টিম ধরে রেখে আরও কয়েকটি জায়গায় বিকল্প নিতে চাইছে ম্যানেজমেন্ট। স্পেশালি ডিফেন্সকে আরও শক্তিশালী করতে চাইছে mohun Bagan। সূত্রের খবর, লেফট ব্যাক পজিশনে শুভাশিসের ব্যাকআপ হিসেবে পাঞ্জাবের টেকচাম অভিষেক সিংহের দিকে নজর রয়েছে মলিনার। অভিষেক মূলত রাইট ব্যাকে খেললেও লেফট ব্যাক পজিশনেও সমান স্বচ্ছন্দ। এই মণিপুরি তরুণ উইং ব্যাকেও অপারেট করতে পারে। অভিষেকের এই ভার্সেটিলিটির জন্যই অভিষেককে পছন্দ মোহন কোচের। আরেকটি প্লেয়ার যার দিকে নজর রয়েছে mohun Bagan টিম ম্যানেজমেন্টের, তিনি হলেন মুম্বাই সিটি এফসির সেন্ট্রাল ব্যাক মেহতাব সিং। এবছর দুর্দান্ত ফর্মে ছিলেন এই ফুটবলারটিও এবং mohun Bagan যদি এই দুই ফুটবলারকে নিয়ে নেয় নিঃসন্দেহে আরও শক্তিশালী হয়ে উঠবে। তবে এই দুই ফুটবলারই পরের মরশুম অবধি চুক্তি রয়েছে তাদের ক্লাবের সাথে, তাই mohun Bagan-কে এই দুই ফুটবলারকে সই করতে হলে ট্রান্সফার ফি দিতে হবে। তাই এখনই কিছু খোলসা করতে চাইছে না সবুজ মেরুন শিবির, বরং ধীরে চলো নীতি নিয়েই এগোতে চাইছে। বিদেশিদের মধ্যেও টম আলড্রেড ও গ্রেগ স্টুয়ার্টের সাথে চুক্তি শেষ হচ্ছে, তবে সব ঠিক থাকলে টমের সাথে নতুন চুক্তি খুব তাড়াতাড়ি হবে। তবে স্টুয়ার্টকে নিয়ে ধোঁয়াশা রয়েই যাচ্ছে। স্টুয়ার্ট নিজেও এখনই কিছু ভাবছেন না, আরও কিছুদিন পর ফাইনাল ডিসিশন নেবেন। স্টুয়ার্টকে যদি একান্তই না পাওয়া যায় তাহলে পরের মরশুমে কোনো নামি বিদেশি অ্যাটাকিং মিডফিল্ডারকে নেওয়ার ভাবনা রয়েছে টিম ম্যানেজমেন্টের। তাহলে বন্ধুরা, আপনাদের কি মতামত mohun Bagan ট্রান্সফার পলিসি নিয়ে? আর এমন কি কোনো প্লেয়ার আছে যার দিকে mohun Bagan-এর নজর থাকবে? ফিরছি খুব তাড়াতাড়ি নতুন কোনো Khelar Daak নিয়ে। ততক্ষণ টাটা।